ময়দানে এবার নামল সেনা। উত্তরবঙ্গে শুরু হয়েছে কাজ। ভারী বৃষ্টিতে ভেসে যাচ্ছে উত্তরবঙ্গ। জলমগ্ন একাধিক রাস্তা, ভেঙে গিয়েছে রাস্তা, সেতু। নাগরাকাটা, বানারহাটের মতো একাধিক জায়গা জলমগ্ন। আগেই উদ্ধারে নেমে গিয়েছে এনডিআরএফ এবং পুলিশ কর্মীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকলেই উদ্বিগ্ন। মৃতের সংখ্যা ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই পরিস্থিতিতে এবার ময়দানে নামল ভারতীয় সেনা। কেন্দ্রের নির্দেশে ইতিমধ্যেই দুধিয়ায় পৌঁছে গিয়েছে সেনা আধিকারিকের দল। অস্থায়ী ব্রিজ তৈরির দায়িত্বে দেওয়া হয়েছে সেনাকে। এলাকা ঘুরে দেখছেন সেনার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কর্তারা। এরপরই শুরু হবে কাজ। এদিকে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে মৃতদের পরিবারকে সমবেদনা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লেখেন, দার্জিলিংয়ে সেতু ভেঙে পড়ার ঘটনায় আমি মর্মাহত। যারা নিজেদের প্রিয়জনকে হারালেন, তাদের প্রতি আমার সমবেদনা। আমি আশা রাখি আপনাদের এই ক্ষত সেরে যাবে। মোদী আরও লিখেছেন, দার্জিলিং এবং তার পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টির জেরে কার্যত ভেসে গিয়েছে। এই ধসের কারণে পাহাড় হয়েছে বিচ্ছিন্ন। আমরা গোটা পরিস্থিতির ওপরেই নজর রাখছি। দুর্গতদের যাবতীয় সাহায্য পৌঁছে দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। শুধু প্রধানমন্ত্রীই নন, উত্তরের লাগাতার বৃষ্টির নিয়ে চিন্তিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সর্বক্ষণ মনিটরিং চলছে বলেই তিনি জানিয়েছেন। কালই যাব। সেফ হাউসে অনেক মানুষকে পাঠানো হয়েছে। যাদের বাড়ি ভেঙে গিয়েছে তারা যাতে বাড়ি পায় দেখব, আর যারা স্বজন হারিয়েছেন তাদের পরিবার যাতে চাকরি পায় আমরা দেখে নেব।